দীর্ঘ ১৬ বছর পর আন্তর্জাতিক পর্যায়ের ক্রিকেট ফিরেছে বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে। আর সেই প্রত্যাবর্তনের ম্যাচে যেন উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে পুরো বগুড়ায়। মাঠ ভর্তি দর্শক দেখে সেটাই মনে হচ্ছিল। যারা মাঠে যেতে পারেননি তারাও বিভিন্নভাবে উকিঝুঁকি দিয়ে এতদিন পরে বগুড়ায় খেলা হচ্ছে সেটা অনুভব করার চেষ্টা করেছেন। কিন্তু আলোক স্বল্পতায় ম্যাচটা শেষ হয় ৪ ওভার বাকি থাকতেই। ডিএলএস পদ্ধতিতে বাংলাদেশ জিতে ৫ রানে। তাতে ১০০ ওভার ম্যাচ দেখতে না পারার কষ্ট থাকলেও বাংলাদেশের জয়ে খুশি নিয়েই মাঠ ছেড়েছে বাংলাদেশের দর্শকরা। যেই মাঠটায় বাংলাদেশ ৫ ম্যাচ খেলে ৪টিতে জিতেছিল, সেই মাঠে বাংলাদেশ খেলেনি ১৮ বছর। এই শহীদ চান্দু স্টেডিয়ামের প্রশংসা করেছিল দুনিয়ার বড় বড় ক্রিকেটাররা। পাকিস্তানের ওয়াসিম আকরাম এবং কুমার সাঙ্গাকারা, ইংল্যান্ডের রবি বোপারা, জিম্বাবুয়ের ব্রেন্ডন টেলর সবাই এই মাঠের প্রশংসা করেছিলেন। বাংলাদেশের সাবেক এবং বর্তমান অনেক ক্রিকেটাররাই এই মাঠের কথা বলতে পারেন না এখনও, কিন্তু মাথা মোটা বিসিবি সেই মাঠটাকে রেখেছে বঞ্চিত। শহীদ চান্দু স্টেডিয়ামের মতো ব্যাটিং বান্ধব পিচে খেলায়নি বাংলাদেশকে। প্রায় ক্রিকেটাররাই এই মাঠের পিচের প্রশংসা করেছেন। কী কারণে বিসিবির অনীহা এই মাঠের প্রতি সেটা তারাই ভালো বলতে পারবে।